হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে আমি হচ্ছে সকাল বা দুপুরের কোনোটাই ভিডিওতে আনিনি, সব আমি অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। একটু বাচ্চাদের জন্য সমোচা বানাবো, সব কিছু অ্যাড করলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমি হচ্ছে ফার্স্টেই
মুরগির বুকে যে সলিড মাংসটা থাকে হাড় ছাড়া, আমি সেই মাংসটা সামান্য লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ওইটা সিদ্ধ হতে যেতে দেখা যায় আমার এদিক দিয়ে আটাটা বানিয়ে নিব। আর আটাটা যেহেতু আমার কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, এতে করে আমার রুটিগুলো বেলতে সুবিধা হবে।
একটু
সাথে সাথে বেললে দেখা যায় রুটিগুলো না আর কি আটকে আটকে আসে। আর এভাবে হচ্ছে রুটিগুলো যেভাবে আর কি যতটুকু আমি ততটুকুই বেলা যাবে আর কি। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি
তৈরি করে নিব। আর ডোটা হচ্ছে বেশি শক্তও না, আবার নরমও না, এরকমভাবে আর কি ডোটা বানাবো। আর উপর দিয়ে একটু তেল তেল লাগিয়ে তারপর হচ্ছে রেখে দেবো রেস্টে। তো আটা রেস্টে রেখে দিয়ে আমি একটু চা খেয়ে নেব। তো এগুলো এগুলো বানানোর আগ দিয়ে আমার হচ্ছে একটু প্রচুর মাথা ব্যথা করতেছিল আর খুবই খারাপ লাগতেছিল। তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই। আমার অনেক সময় এরকম লাগলে দেখা যায় মাথা ব্যথা করলে বা খারাপ লাগলে আমার গরম গরম চা খেয়ে নিলে আমার ভালো লাগে। আর ঠান্ডা পানি দিয়ে গোসল করার কারণে আরও বেশি খারাপ লাগতেছিল, বারবার নাক মুখ কেমন যেন লাগতেছিল আর কি। তো এই জন্য গরম গরম একটু চা খেয়ে নিতেছিলাম কয়েকটা বিস্কিট দিয়ে। আর বিস্কিট খেতে খেতে আমার এদিক দিয়ে হচ্ছে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে মাংসগুলো একদম ঝরঝরে করে ছাড়িয়ে নিব। আর আজকে সমোচাগুলো আমি চিকেন সমোচা বানাবো। আমার বাচ্চারা খুবই পছন্দ করে। দোকানের সমোচা থেকে ওরা সবসময় বলবে যে আম্মুর তোমার বানানো সমোচা বেশি মজা হয়। আর দোকানে তো চিকেন দেয় না, বাচ্চারা তো চিকেন এমনিতেই পছন্দ করে, চিকেন দিয়ে বানানো তো ভালো লাগে। তো আমি এখানে হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগে।
আর অল্প কিছু কাঁচামরিচ দিছি। আমার কাছে মনে হয় তো মানে বেশি ঝাল দিলে মনে হয় ভালো লাগবে, কিন্তু যেহেতু বাচ্চারা খাবে সেই চিন্তা করে আমি তেমন একটা মরিচ দিইনি। আর এখানে আমি হলুদ ছাড়িয়ে আর কি কম বেশি দিয়েছি, খুব বেশি মশলা না, হালকা হালকা মশলা দিয়েছি। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ আর গরম মশলার যে ফাঁকি করে রাখছিলাম ওইটা সামান্য পরিমাণ দিয়ে দিছি। এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে তারপরগুলো ঝোড়ো করে রেখেছিলাম সেই মাংসগুলো আমি অ্যাড করে দিব, দিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে নিব। তো মাংসটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, তো এই জন্য এখানে বেশি একটা পানি দিতে হবে না, অল্প সামান্য পানি দিয়ে আমি এটা হচ্ছে একদম ঝরঝরে শুকনো শুকনো করে তারপর নামিয়ে ফেলবো। আর আটার যে ডোটা করে রাখছিলাম ওইটা এখন রুটি যে রুটি বানানো হয় ঠিক ওরকম সাইজ করে আমি সবগুলো লিচি কেটে নিব। তো আমার এখানে প্রায় ষাটটার মতো রুটি হয়েছিল। তো এইগুলো আমি এখন একদম পাতলা করে আমি হচ্ছে বেলে নিব। সবগুলো রুটি আমি মোটামুটি একদম পাতলা আর কি বেলে নিয়েছি। এখন এইগুলো সব একসাথে আর কি তাওয়াতে আমি হালকা ছেঁকে নিব। অনেকে হচ্ছে দেখা যায় চার পাঁচটা রুটি একসাথে হচ্ছে শিট বানিয়ে নেয়, তবে আমার কাছে ওইভাবে আর কি ঝামেলা লাগে, তো এই জন্য আমি এখানে ছেঁকে নিতেছিলাম। তো একটা রুটি ছেঁকতে বেশি একটা সময় লাগে না, এক মিনিটেরও মানে কম সময়, শুধু এই পিঠে ও পিঠে হচ্ছে এই হালকা ছেঁকে নিলেই হয়ে যাবে। তো এইভাবে রুটি একে একে আমি ছেঁকে নিব। তো সবগুলো শিট আমি ফ্যানের বাতাসে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। আর এখন আমি সবগুলো একসাথে মানে সমান খেয়ে তারপরে একটা ছুরির সাহায্যে আমি সাইডে নিব, একটা স্কোয়ার শেপ করে নিব আর কি। সমোসার যে শিটগুলো লাগবে আমার সেগুলো হচ্ছে আমার একদম সমানভাবে লম্বা করে লাগবে। তো এই জন্য আমি হচ্ছে চারো সাইড দিকে আমি সমানভাবে কেটে একটা ইসবো।
আর এই শিটগুলো দিয়ে কিন্তু স্প্রিং রোলও বানানো যাবে। এগুলো মানে খেতে খুবই মচমচা হয়। আপনি যদি একদিন দেখা যায় শিটগুলো রেডি করে ফ্রোজেন করে রাখেন, তাহলে এই শিটগুলো দিয়ে আবার দেখা যায় সমোচা বানাতে পারবেন, স্প্রিং রোলও বানাতে পারবেন। মাঝে মাঝে এভাবে বানিয়ে আমি সমোচা বানিয়ে ফ্রিজে আর কি ফ্রোজেন করে সংরক্ষণ করি। যখন দেখা যায় খেতে মেয়ে দেখা যায় বিকালবেলা ভেজে দেওয়া যায়, সস দিয়ে খেতেও খুবই ভালো লাগে। এখানে হচ্ছে সবগুলো আমি যে বাড়তি যে অংশগুলো ছিল সেগুলো কাটার পরে এগুলো কিন্তু আমরা ছোটো ছোটো করে কেটে নিয়ে এগুলো এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নিব একদম মচমচা করে। আর এগুলো কিন্তু খালিও খাওয়া যায়, এগুলো একদম নিমকির মতো লাগে খেতে। অনবরত নাড়তে হবে, না হলে দেখা যায় এক সাইড থেকে আবার পুড়ে যাবে। তো এইভাবে হচ্ছে একদম লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। ভেজে ছাঁকনির সাহায্যে তেলগুলো ছেঁকে তারপরে একটা প্লেটে নিয়ে নিব। তাসিন এগুলো এমনি খালি খেতেই অনেক পছন্দ করে। তো এইগুলো একটা বাটির মধ্যে উঠাই নিছি, আর এইগুলো কিন্তু একদম মুচমুচা হয়েছে। তো এইগুলো এমনিতে খেতে হুম আমারও ভালো লাগে। যাই হোক, এইগুলো এখন আমি অল্প কিছু তাহমিদ তাসিনের জন্য উঠিয়ে রাখছি, আর বাকিগুলো আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নিছিলাম। আর এইগুলোর মধ্যে এখন আমি যে চিকেনটা রেডি করে রাখছিলাম সেটা আমি এখন অ্যাড করে দিব। আর এগুলোর জন্য চিকেনটা যখন পুরটা আর কি কামড় লাগবে সমোসাটা খেলে তখন একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি অল্প কিছু আটা একটু পানি দিয়ে গুলাই নিছিলাম সমোসাগুলো মানে লাগানোর জন্য। তো এই তো দেখতে পারতেছেন কীভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আর কি সমোসাগুলো বানাইতেছি। দোকানদারদের মতো ওরকম পারফেক্ট সাইজ না হলেও তবে খেতে কিন্তু দোকানের থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। তো এইভাবে করে আমি হচ্ছে সবগুলো সমোসা বানাই নিব একটা একটা করে। তো এইটা আজকে আর কি সাইজটা তো আমি বলে বোঝাতে পারবো না, মানে এক সাইড থেকে ভেঙে তারপর হচ্ছে উল্টিয়ে আর কি আটা লাগিয়ে তারপর হচ্ছে বানাতে হবে। আর মুখটা হচ্ছে আটা দিয়ে একটু লাগিয়ে দিতে হবে। আর ইদানিং এত মাছি বাড়ছে বাসার ভিতরে, মানে সব কিছু ক্লিন থাকে তারপরও দেখা যায় মাছি সারাক্ষণ ঘরের মধ্যে উড়ে উড়ে এখানে ওইখানে পড়ে।
তো সবগুলো সমোসা বানানোর পরে আমি হচ্ছে যেগুলো আর কি এখন বাচ্চাদের ভেজে দিব সেইগুলো হচ্ছে রেখে, আর বাকিগুলো আমি এখন একটা বক্সে করে ডিপ ফ্রিজ ডিপে রেখে দিব আর কি ফ্রিজে। এগুলো দেখা যায় পরবর্তীতে যখন বিকালের নাস্তা হিসাবে খাবে বাচ্চারা, তখন আমি শুধু নামিয়ে তেলের মধ্যে ভেজে দিলেই হয়ে যাবে। আর টেস্ট কিন্তু কোনো পরিবর্তন হয় না, টেস্ট একই রকম থাকে। তো আমার প্রায় চোদ্দোটার মতো সমোসা হয়ে গেছিলো। এখন আমি এখান থেকে ছয় সাতটা ভেজে নিব, আর একদম মুচমুচে করে তেলে ভেজে নিব, তাহলে খেতে আর কি ভালো লাগবে। তো কালকে সকালবেলা তাহমিদ তাহমিদের বাবার সাথে তাহমিদ তাসিন দুজনে আর কি বাইরে ঘুরতে গেছিলো। তখন ওর বাবা ওদেরকে একটু দুজনকে সমোসা কিনে দিয়েছে। তো তাহসিন এনে বাসায় আমাকে আবার দিল, আমি খেলাম। সমোসাগুলো এত মানে বাজে ছিল, একদম মানে মানে সিঙ্গারার যেই ডো থাকে আমার মনে হয় ওইগুলো দিয়েই বানিয়ে দিছে, একদম নরম ছিল আর লবণ তো ছিলই না। তো যাই হোক, আমি এখানে সবগুলো ভেজে নিছি। আর ভেজে আমি এখন এখানে যে একটা চিলি সস ছিল অনেক স্পাইসি, এই সসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন এগুলো দিয়ে হচ্ছে বাচ্চাদেরকে দিব, বাচ্চারাও খাবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।